রেল লাইনে মরণ ঝাঁপ এক ব্যক্তির। ঘটনা সোমবার রাতে তেলিয়ামুড়া ডিএম কলোনি এলাকা সংলগ্ন রেল লাইনে। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার রাতে একটি দূরপাল্লার ট্রেন আগরতলা আসার পথে তেলিয়ামুড়া ডিএম কলোনি এলাকার রেল লাইনে এক ব্যক্তি আচমকা ঝাঁপ দেয়। ঘটনার সাথে সাথেই ছিন্ন ভিন্ন হয়ে যায় দেহটি। পরবর্তী সময় জানা যায়, ওই ব্যক্তির নাম অজিত সরকার, বয়স 36 বছর। ঘটনার খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। রাতেই মৃতদেহটি উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। মঙ্গলবার ময়না তদন্তের পর পরিবারের সদস্যদের হাতে মৃত অজিত সরকারের দেহ তুলে দেওয়া হয়। তবে কী কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে ওই ব্যক্তি, তা জানতে তদন্ত চালাচ্ছে পুলিশ।
কালকে রাত্রেবেলা এই ট্রেন আইতে আসতো, আর তেলিয়ামুড়া, আরে, আমবাসা থেকে আগরতলা যাইতে আসতো ট্রেনটা, তখন একটা লোক ট্রেনের সামনে গিয়ে ঝাঁপ মারছে। ঝাঁপ মারার পরে তখন রাত্রে বাজে 9টা 45, যার নাম হলো DM colony, Teliamura DM colony, তার নাম হলো এই অজিত সরকার। অজিত সরকার, বয়স 36 বছর। তার মোতাবেক আমরা যাই, 10-15 মিনিট পরে গিয়ে এসে তাকে এনে এসে হসপিটাল মর্গে রাখছি, তাকে এসে এই আজকে পোস্টমর্টম করলাম, তারপরে ডেড বডিটা দিয়ে এসে তার বডিটা তার পরিবারের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি।
কোন রেলের তলে পড়ছে স্যার কিছু?
না, এটা চলতি রেল, ও রাত্রে অন্ধকারে কেউ দেখছে না।
আর কোন রেল কিছু আইডেন্টিফাই করে?
আইডেন্টিফাই হইব, অখন হইছে না, মানে তার কাছে সব খবর টবর করে পাঠিয়ে দিয়েছি, কে বা কোন ট্রেনে পড়ছে করে দিব।
প্রসঙ্গত উল্লেখ্য, আজ থেকে প্রায় এক বছর পূর্বে একই এলাকায় মৃত অজিত সরকারের মায়েরও রেলে কাটা পড়ে মৃত্যু হয়েছিল। এক বছরের ব্যবধানে মা ও পুত্রের এই মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।